তো hello guys, it is my toxciff. তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা বডি হেডশটের একটা ইনজেক্টর। তো এই ইনজেক্টরের মধ্যে আপনারা পাইতেছেন body headshot plus location plus আপনারা পাবেন anti ban anti black list চলতেছে। তো এখনও পর্যন্ত যারা এটা ডাউনলোড করেন না, তো সবাই ইজিলি ডাউনলোড করে নেয়। এটা ডাউনলোড লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো এখান থেকে সবাই আপনারা ইজিলি ডাউনলোডটা করে নেবেন। তো যারা ডাউনলোড করতে পারেন না তাদের জন্য আমি ডাউনলোড ভিডিও একটা ইনবক্সে দিয়ে রাখবো। তো এখান থেকে আপনারা ডাউনলোড ভিডিওটা ইজিলি দেখে নেবেন। তো এই ডাউনলোড ভিডিওটা দেখে নিয়ে আপনারা ইজিলি ডাউনলোডটা করে নেবেন। তো আমার যে ব্যাকগ্রাউন্ডের খেলাটা দেখতেছেন, আমি মূলত এই ইনজেক্টরটা আপনাদের দিতেছি, একই রকম ইনজেক্টর সেম টু সেম এটাই থাকবে ভাই, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না, এটাই থাকবে আপনাদের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আর যারা চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যত বেশি মেম্বার হবে আমাদের তত আমরা ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার খেলাটা দেখতেই পাইতেছেন, আমি 1v2 খেলতেছি। তো এই ইনজেক্টরটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই ইনজেক্টরটা একটু ওপি ওয়ার্কিং করতেছে, এখনও পর্যন্ত কোনো ব্যাকগ্রাউন্ডের কোনো সমস্যা হইতেছে না। তো আপনারা ইজিলি এটা ম্যাচটা খেলতে পারবেন। তো আমি মূলত এত ভালো খেলতে পারি না, তারপরে দেখেন আমি যেখানে মারতেছি সেখানে হেডশট লাগতেছে। আমি এই ইনজেক্টরটা আপনাদের দিয়ে দেবো। তো সবাই সেটা ভিডিওটা ভালো করে দেখবেন, আর সেটা ভিডিওটা না দেখে আপনারা ইজিলি ডাউনলোড করলে আপনারা খেলতে পারবেন, আপনাদের আইডিটা ব্যান্ড হয়ে যাবে। তো আপনারা ফুল সেটা ভিডিওটা দেখবেন, যারা সেটা ভিডিও দেখবেন না তারা কিন্তু আইডিটা ব্যান্ড হয়ে যাবে বা ব্ল্যাক লিস্ট যাইতে পারে, তখন আমার এই ইনবক্সে এসে কিছু বলতে পারবেন। আপনারা যারা সেটা ভিডিওটা ভালো করে দেখবেন তারাই মূলত আপনাদের anti ban anti black list চলবে যতদিন ফাইলটা ব্যাস না হয়ে যাবে। তো সবাই সেটা ভিডিওটা দেখবেন। তো আমি এই ভিডিওটার মাঝখানে আমি সেটা ভিডিওটা দিয়ে দেবো, সবাই সেটা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো গাইস আজকে যে সেটআপ ভিডিওটা থাকতেছে, এই সেটআপ ভিডিওটা একদম ইজিলি জাস্ট এক ক্লিকে সেটআপ করবেন, এক ক্লিকে আপনারা গেম প্লে করতে পারবেন। তো আমার অনেক নেট প্রবলেমের জন্য আমি গেমে ঢুকে দেখাইতেছি না। আপনারা জাস্ট প্রথমে কি করবেন, আপনাদের আমি যে আমার টেলিগ্রাম চ্যানেলে যে ফ্রি ফায়ারটা দিয়ে রাখছি, ওই ফ্রি ফায়ারটা আপনারা ডাউনলোড করে রাখবেন। তো এই যে এই ফ্রি ফায়ারটা ডাউনলোড করার পরে এই ফ্রি ফায়ারটা ছাড়া কোনো কাজও করবে না। তো আপনারা জাস্ট আমার কমেন্ট বক্সে থেকে দুটা লিঙ্ক পাবেন, এই দুটা লিঙ্কে থেকে একটা ভিপিএন থাকবে আর একটা ইনজেক্টর থাকবে। তো এই দুটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা জাস্ট গেমটাতে লগ ইন করে নেবেন। আপনাদের গেমটা লগ ইন করার পরে আপনারা জাস্ট ওইখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাবেন। মিনিমাইজ করে বের হয়ে যাওয়ার পরে আপনাদের যে মেন যে আপনাদের ইনজেক্টরটা আছে, তো এই ইনজেক্টরটা আপনারা জাস্ট অন করে নেবেন। তো ইনজেক্টরটা অন করে নেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা জাস্ট এই যে ইনজেক্টর নামের একটা অপশন আছে, তো এই ইনজেক্টরের মধ্যে একটু একটা টাচ করে নেবেন। তো ইনজেক্টর টাচ করলে সাবস্ক্রাইব বাটন আসবে, তো এখান থেকে একটা সাবস্ক্রাইবের একটা টাচ করবেন। তো সাবস্ক্রাইব করা লাগবে না, এখান থেকে জাস্ট ব্যাক হয়ে চলে যাবেন। এটা অন্য দেশের কান্ট্রি, এজন্য এখানে নিয়ে চলে আসতেছে। এটা নতুন একটা সাইট, এখনও মার্কেটে চলতেছে। তো এখান থেকে আপনারা জাস্ট আবার ইনজেক্টরে টাচ করবেন। ইনজেক্টরে টাচ করার পরে আপনারা দেখেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাদের যে ভিপিএনটা আছে, ভিপিএনটা স্টার্ট করে নেবেন। এখানে স্টার্ট ভিপিএন লেখা আছে, তো স্টার্ট ভিপিএন করে নেবেন। তো আপনারা আগে ম্যাচটা স্টার্ট করবেন। আপনাদের যে বট আইডি ওই ম্যাচটা স্টার্ট করার পরে আপনারা ওইখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে দুই তিনবার অন অফ করে নেবেন। অন অফ করে নেওয়ার পর আপনার ক্লোজ করে দিবেন। তো এমন একটা ইন্টারফেস থাকবেই। তো ম্যাচটাতে যখন ঢুকবেন তখন আপনারা জাস্ট এখানে এটা অন করে দিবেন। অন করে দিয়ে রিকানেক্ট করে আবার ম্যাচে ঢুকবেন, তাহলে দেখবেন আমার যে ব্যাকগ্রাউন্ডে খেলাটা দেখছিলেন ঠিক এমনই আপনাদের লোকেশন প্লাস বডি হেডশট লাগবে। আশা করি সবাই সেটা ভিডিওটা দেখছেন, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওতে লাইক আর একটা কমেন্ট করে যাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।